আমার ভিডিওটা কেউ আজকে স্কিপ করতে পারবেন না। যদি আপনি স্কিপ করেন তাহলে আমি মনে করব আপনারা যারা নতুন আছেন, যারা কাজ শুরু করেছেন, তারা অনেক বড় মিস করবেন। আমি যে কথাগুলো বলবো অবশ্যই আপনারা মিলানোর চেষ্টা করবেন। আপনারা তো ফেসবুকে কাজ করতেছেন বা ফেসবুকে আসছেন কাজ করতে, তো আমি কিছু আজকে নতুনদের জন্য টিপস দিব, পরামর্শ দিব। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই আপনি ফেসবুক থেকে সফল হবেনই হবে। আপনাকে আগে পরে কে কি বলেছে এটা আমি জানি না, আমিও এই ধরনের ভুল করে বসেছিলাম। যখনই আমি আমার এই ভুলগুলো বুঝতে পেরেছি, শুধরায় নিছি, তখন থেকে আমার ভিডিওতে ভিউজ আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন যে আমার ভিডিওতে ভিউজ আসছে কিনা। তো আমি যে কথাগুলো বলতেছি অবশ্যই এটা আপনি মাথায় রাখবেন। আপনি যখনই ফেসবুকে কাজ করতে আসবেন, আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরি বেছে নেবেন। নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপরে আপনি ভিডিও তৈরি করতে হবে। আপনি সবসময় চিন্তা করবেন যে আপনার যে প্রতিভা আছে, আপনি প্রতিনিয়ত যে ভিডিওগুলো পোস্ট করতে পারেন, কি ভিডিও পোস্ট করতে পারেন, আপনার ওই ভিডিও আপনার যেন দীর্ঘদিন কয়েক বছর ধরে যেন আপনি পোস্ট করতে পারেন, সেই ধরনের যে প্রতিভা আছে, যে ট্যালেন্টটা আছে আপনার মধ্যে, ওই ধরনের ভিডিওর ক্যাটাগরি নিয়ে আপনার কাজ করতে হবে। আপনি যদি আজকে একটা ফানি ভিডিও দেন, কালকে একটা যাত্রাপালার ভিডিও দেন, কালকে একটা মাজারের ভিডিও দেন বা একটা গানের ভিডিও দেন, এইভাবে যদি আপনি ভিডিও পোস্ট করেন কখনো কিন্তু আপনার ভিডিওতে র্যাঙ্ক করবে না। আপনার ভিডিও কিন্তু ফেসবুক নিজেই কিন্তু অস্থির হয়ে যাবে যে আপনি কোন ভিডিও নিয়ে ফেসবুকে কাজ করতেছেন। এটা হচ্ছে বিষয়। তো এটা অবশ্যই আপনার মনে রাখতে হবে। তো আপনার যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী আপনার একটা ক্যাটাগরি চুজ করে আপনার এখানে কাজ করা শুরু করতে হবে। তারপরে আপনার 1 থেকে 2 মাস পর্যন্ত কোনো কথা হবে না, প্রতিনিয়ত আপনার ভিডিও পোস্ট করতে হবে। আপনি যতই অসুস্থ থাকেন, যাই করেন না কেন, আপনার নিয়মিত ভিডিও পোস্ট করে যেতে হবে। আপনি যদি প্রতিদিন ধারাবাহিকতা বজায় রাখতে পারেন বা ধারাবাহিকতা বজায় রাখতে চান, তাহলে প্রতিদিন যদি আপনি 2টা ভিডিও পোস্ট করেন, একটা লেখা পোস্ট করেন, 2টা ছবি পোস্ট করেন, তাহলে প্রতিদিন এই কাজটা করতে হবে। একাধারে 2 মাস এই ধরনের কাজ করতে হবে। করার পরে ফেসবুক কিন্তু বুঝবে যে না, আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, ফেসবুকে সঠিক গাইডলাইন মেনে কাজ করতেছেন, প্রতিনিয়ত ধারাবাহিকতা বজায় আপনি এখানে কাজ করতেছেন। ফেসবুককে কিন্তু এটা আপনাকে বুঝাইতে হবে। যখনই ফেসবুক বুঝতে পারবে যে না, আপনি 1 মাস 2 মাস কাজ করলে ধারাবাহিকতা বজায় যদি কাজ করতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক বুঝে ফেলবে, ফেসবুকের অ্যালগোরিদম, ফেসবুকের রোবট বুঝতে পারবে যে আপনি এখানে অবশ্যই কাজ করতে আসছেন, কাজ করতেছেন ভালোভাবে। তো এই যে ভালোভাবে কাজ করতেছেন, যখনই ফেসবুকের রোবট বুঝতে পারবে, তখনই ফেসবুক করবে কি, আপনার ভিডিওতে ভিউজ দেওয়া শুরু করবে। কিভাবে ভিউজ দিবে? আপনি আমি যদি হাজার চেষ্টা করি আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। ফেসবুক যখন শুরু করবে আপনার ভিডিওতে ভিউজ দেওয়া, যখন হাজার হাজার মানুষের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট করবে, তখনই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। তাই আমি বলবো নিয়ম মাফিক টাইম মেনটেন করে প্রতিনিয়ত আপনি ভিডিও পোস্ট করবেন। আপনার কাজ হচ্ছে ভিডিও পোস্ট করা, আর অন্য মানুষের ভিডিও, ভালো মানের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। এই কাজটা 2 মাস বা 3 মাস করবেন, তারপর দেখবেন ফেসবুক নিজে থেকেই আপনাকে ভিডিও ভাইরাল করবে, নিজে থেকেই ফেসবুক আপনার ভিডিও বুস্ট করবে। আপনার আর কোনো দিকে তাকাইতে হবে না, কোনো কাজ করতে হবে না, আপনার এই কাজগুলো করে দেবেন। আর আনইউজুয়াল যে অ্যাক্টিভিটিগুলো আছে, যে এগুলো অতিরিক্ত কোনো কিছু করা যাবে না, ওই কাজগুলো আপনি করবেন না, এড়িয়ে চলবেন। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই আপনি ফেসবুক থেকে দ্রুতই সফলতা পাবেন। আপনি একটু মিলায় দেখবেন।